আপনি আসছেন?
আমি শ্যামপুর বাজার সাভার থেকে আসছি।
আপনি বিনা অপারেশন নাকের পলিপাসের চিকিৎসার জন্য আসছিলেন?
জি।
কয়দিন আগে আসছেন?
3 দিন আগে।
এখন আপনার অবস্থা কেমন লাগে আগের চেয়ে?
এখন আলহামদুলিল্লাহ ময়লা বের করে দিচ্ছেন, এখন নাক দিয়ে নিঃশ্বাস সুন্দর মতো বের হচ্ছে।
এখন কোনো সমস্যা হচ্ছে না?
না, সমস্যা হচ্ছে না।
এখন কোনো প্রতারণা আছে?
না, এখানে প্রতারণা নাই।
যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছে হুজাইফা ফার্মেসি ও মধুকর, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটাকে চিকিৎসাটা করান যাবো না আসলে প্রতারণা?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা নাকের পলিপাসের সমস্যায় আছেন এবং বিনা অপারেশনে করতে চান, তাহলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং তিনি সুন্দরভাবে ওষুধ লাগাই দিবে এবং আপনাদের এটা সুন্দরভাবে ময়লাটা বের করে দিবে এবং এটা দ্রুতই কাজ করে, এটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, বিনা অপারেশনে হবে। যেমন আমি আসছি, আমি প্রথমে একবার দেখা করে গেছিলাম, এরপরে অনেকদিন পরে আসছি, এখন উপায় না পাই আমি আসছি। এখন বিনা অপারেশনে যদি কারো করার ইচ্ছে থাকে একান্ত, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখন করায় কেমন বোঝেন অনুভব ভালো?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো, আমার নাক দিয়ে নিঃশ্বাস বের হতেছে। আমি আগে নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়েছে।
অন্যরা করাইতে পারে?
অন্যরা যারা যারা করাতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ করাতে পারবে।
করাইতে পারে ইনশাল্লাহ। সময় তো দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন হুজাইফা ফার্মেসি ও মধুকর, যারা যেখান থেকে বিনা অপারেশন নাকের চিকিৎসা করান পলিপাসের, আমি প্রত্যেকের জন্য চিকিৎসা দাতা গ্রহীতার জন্য দোয়া করি, আল্লাহ সবাই আসমানি জমিন বালা মুসিবত থেকে হেফাজত করুক।
আমিন।
আমি একটা ক্ষুদ্র পলিপাসের চিকিৎসক, ইনশাল্লাহ যারা আমার এখান থেকে বিনা অপারেশন নাকের পলিপাস চিকিৎসা করাইতে চান করাইতে পারেন ইনশাল্লাহ। আশা করি কোনো প্রতারণা পাবেন না। যদি আমি পারি দেখার পরে কাজ করবো, যদি না পারি ইনশাল্লাহ করবো না, আপনাকে সুন্দরভাবে বললে বিদায় দিব। বিদায় আমার প্রতিটা রোগীকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আসমানি জমিন বালা মুসিবত থেকে হেফাজত করে এবং এই ভাইয়ের মতন এবং যারা ভালো সবার মতন আল্লাহ যেন ভালো করে দেয়, সে আশায় রাখি।
আমিন।
আর আমার এখানে আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া। আজকের মধ্যে এখানে দিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।